হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। দেখো, আমি আমার স্কুটির চাবিটা নিয়ে নিয়েছি আর আজকে আমি যাচ্ছি আমার মহারাজকে আনতে স্কুল থেকে, সেটারই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আগের দিন তোমাদেরকে ছাড়তে যাওয়ার ভিডিওটা দেখিয়েছিলাম, আজকে যাচ্ছি নিতে। তো আজকেও কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, তবু আমি আজকে স্কুটি নিয়েই যাব। তো এই যে আমি বেরিয়ে পড়লাম আমার মহারাজকে নিতে যাওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ সিঁড়িতেও বেশ এই জানলাটা খোলা থাকার কারণে জল চলে এসছে, ভালোই জল জমে গেছিলো। এই জায়গাগুলোতে খুব সাবধানে নামতে হচ্ছে, কারণ বাই চান্স একবার পা স্লিপ করলে আর উপায় নেই, একদম গিয়ে নিচে গড়িয়ে গড়িয়ে পড়তে হবে। তো যাই হোক, এই যে আমার পক্ষীরাজের কাছে চলে এসেছি আর এটা নিয়ে এখন বেরিয়ে পড়বো। তো এই তো তোমরা দেখতে পাচ্ছ আমি স্কুটি নিয়ে বেরিয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমার বান্ধবী এই শ্যুটগুলো করে দিয়েছিল আমাকে, আর ওটা যে ছিল আমার সঙ্গে একটা ভাবি রাস্তা দিয়ে যাচ্ছিল তার বাচ্চাকেও নিতে, তো সেই বলল একটু লিফট দিয়ে দেওয়ার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা স্কুলে পৌঁছে গেছি। এই যে বাচ্চাগুলো এখন বেরিয়ে যাচ্ছে, এরা হচ্ছে একটু জুনিয়র ক্লাস, মানে ক্লাস 2, 3 এইসব বাচ্চারা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বিল্ডিং, ওইখানে এখন আমার মহারাজদেরকে নামাবে স্কুল শেষের যে অ্যাসেম্বলিটা হয় সেটার জন্য। তো আজকে বৃষ্টি নেই বলে অ্যাসেম্বলিটা হচ্ছে, আদারওয়াইজ যদি বৃষ্টি হয় তখন ওদের অ্যাসেম্বলিটা হয় না, ভিতরেই হয় আর কি। তো দেখতে পাচ্ছ ওদের সবাইকে নিচে নামিয়ে অ্যাসেম্বলির জন্য লাইন আপ করিয়েছে। আর এই যে সাইডে বাসগুলো দেখতে পাচ্ছ, এই বাসগুলোকে এই বৃষ্টির কারণে ঢুকতে দিচ্ছে। শীতকাল হলে হয়তো অ্যালাউ করতো না, কারণ এটা ওদের ভলিবল কোর্ট। তো যাই হোক, এই যে আমার মহারাজরা বেরিয়ে এসছে, এটা হচ্ছে ক্লাস 5, আমার মহারাজ ক্লাস 5-এ পড়ে। এই যে ওর ক্লাসের সব বন্ধুরা বেরাচ্ছে, এরপরে ধীরে ধীরে এরা চলে আসবে। অ্যাকচুয়ালি সেকশন ওয়াইজ লাইন দিয়ে চলে তো, তার জন্যই ওদের একটু লেট হয়, কারণ আমার মহারাজ সি সেকশানে পড়ে, তো সেই জন্যই ওর একটু আসতে লেট হয়। তো এই যে আমার বান্ধবীর মেয়ে চলে এসছে, মানে আমার ছেলের বন্ধু চলে এসছে। এরপরে আমার মহারাজ আসছে, ওই যে বন্ধুর সঙ্গে অরেঞ্জ কালারের ব্যাগ যেটা, ওটাই আমার মহারাজ। তো চলে এসছে। এই যে সেই জায়গাটা যেখানটা প্রচণ্ড পরিমাণে জল জমে আছে, আর আমার মহারাজ বলে ইয়ে আমরা পুকুরের মধ্যে থেকে বাইক রাইড করছি। যাই হোক, আমরা পৌঁছে গেছি। এই যে আমি আমার পক্ষীরাজকে স্ট্যান্ড করলাম, আর চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। আমাদের এই গলিটার মধ্যেও না, মানে এন্টারের গলিটার মধ্যেও ভালোই কিন্তু জল জমে আছে। তো এই যে দেখো মহারাজ স্কুল থেকে এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে। সে বলছে এদের বাড়ির দরজাটা আমি বন্ধ করে দিই দিই দিই। তো যাই হোক, চলো আমরা উপরে যাই। এই যে আমি লিফট দেখতে পেয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম। বলে না ঘোড়া দেখলেই খোড়া হয়, যেহেতু লিফটটা দাঁড়িয়ে আছে তার জন্য আর সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে কষ্ট করে উঠতে ইচ্ছা করলো না। তো আমার সঙ্গে লিফটে আর একজনও ছিল, তার ফ্লোরটাও আমি দাবিয়ে দিয়েছিলাম। তো এই যে চলে এসেছি আমি আমার ফ্লোরে, লিফট খুলে আমরা বেরিয়ে পড়লাম। ওই যে আমার মহারাজ হাতে ব্যাগ ঝোলাতে ঝোলাতে চললেন। তো আমার ভিডিওটা তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। সকলে ভালো থেকো, টাটা।